হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায় মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু শিষ্য সংবাদ গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির আহারের সহিত ধর্মের সম্বন্ধ নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গুরুদেব শিষ্যের প্রশ্নের উত্তরে বলিয়া চলিয়াছেন, যাহারা প্রণালী মতো সাধন করেন, আহারের সহিত ধর্মের যে গুরুতর সম্বন্ধ তাহা তাহারা পরিষ্কার বুঝিতে পারেন। যাহারা কোনো প্রণালীতে চলেন না, শাস্ত্র বহির্ভূত আপনার কল্পনাজাত পদ্ধতিতে যাহারা চলেন, তাহারা ইহা বুঝিতে পারিবেন না। কেননা তাহাদিগের মনোকল্পিত প্রণালী তাহাদিগের মনে কোনো প্রকার পরিবর্তন আনয়ন করিতে পারে না। শাস্ত্রের প্রণালী অনুসারে যে সকল উচ্চ অবস্থা সাধক লাভ করেন, মনোমুখীরা তাহার কিছুই প্রাপ্ত হয় না। সুতরাং আহার দ্বারা সাধনের যে সমূহ ক্ষতি হয়, তাহারা তাহা কিছুমাত্র বুঝিতে পারে না। সেই প্রকার অন্যের উচ্ছিষ্ট ভোজন করিলেও ধর্মলাভ করা যায় না। অন্যের উচ্ছিষ্ট ভোজন করিলে তাহার ভিতরকার ভাব সকল উচ্ছিষ্ট ভোজনকারীর মধ্যে সংক্রামিত হয়। এইরূপে উচ্ছিষ্ট ভোজনের সঙ্গে একজনের কাম, ক্রোধ, লোভ, অবিশ্বাস, সংশয় প্রভৃতি নিকৃষ্ট ভাব সকল আর একজনের মধ্যে প্রবিষ্ট হইয়া যায়। তাহাতে ধর্ম সাধনের পক্ষে সমূহ ক্ষতি হয়। অপরের উচ্ছিষ্ট ভোজন করিলে তাহার যদি কোনো পীড়া থাকে, অর্থাৎ রোগ থাকে, তাহাও উচ্ছিষ্ট ভোজনকারীর শরীরে প্রবেশ করিয়া তাহার শরীর রুগ্ন করে। ইহার দ্বারা ধর্ম সাধনের বিলক্ষণ বিঘ্ন হয়।
যে সকল শিশু পরিচারিকাদিগের দ্বারা লালিত পালিত হয়, পরিচারিকাদিগের স্তন্যপান করিয়া বর্ধিত হয়, তাহাদিগের সহিত একত্র আহার করে, সেই সকল শিশুর স্বভাব প্রতিপালনকারিণী ও স্তন্যদাত্রীর অনুরূপ হয়। এই প্রকার পরিচারিকা দ্বারা প্রতিপালিত শিশুর স্বভাব নীচ ও জঘন্য হইয়া যায়। যে সকল শিশু সর্বদা ভৃত্যের নিকট থাকে, তাহাদিগের সহিত পান ভোজন করে, সেই সকল শিশুর স্বভাব তাহাদিগের মাতা পিতার স্বভাবের অনুরূপ না হইয়া ভৃত্যদিগের স্বভাবের অনুরূপ হয়। ইহা দ্বারা তাহাদের সমূহ অকল্যাণ হয়। ব্যাঘ্র কর্তৃক প্রতিপালিত মানব শিশুর ব্যাঘ্রের ন্যায় প্রকৃতি লাভের কথা অনেক গ্রন্থে পাঠ করা গিয়াছে। একত্র বাস ও স্তন্যপানের অপেক্ষাও উচ্ছিষ্ট ভোজন দ্বারা একজনের ভাব ও রোগ আর একজনের মধ্যে অধিক পরিমাণে প্রবেশ করে। সুতরাং ধর্মার্থীর অন্যের উচ্ছিষ্ট ভোজন বিষবৎ সর্বথা পরিহার্য। একদিকে যেমন অন্যের উচ্ছিষ্ট ভোজন পরিত্যাগ করা কর্তব্য, সেই প্রকার আবার দেবতা, মাতা, পিতা, সাধু ও ভগবত ভক্তদিগের প্রসাদ ভোজন করা উচিত। দেবতা প্রভৃতির প্রসাদ ভক্ষণ করিলে দেবতাদিগের দেবভাব, সাধুদিগের সাধুতা ও ভগবত ভক্তের ভক্তি প্রসাদ ভক্ষকের মধ্যে সংক্রামিত হইয়া তাহার দেবভাব, সাধুভাব ও ভক্তিকে আরও বর্ধিত করে। এই জন্য শাস্ত্রে উচ্ছিষ্ট ভোজনের নিষেধ এবং প্রসাদ ভক্ষণের ব্যবস্থা করা হইয়াছে। সাধকের ধর্মলাভ করিবার পক্ষে যত প্রকার বিঘ্ন আছে, তাহার মধ্যে মদ্য, মাংস ও উচ্ছিষ্ট ভোজন সর্বাপেক্ষা প্রধান। অতএব সাধক কদাপি মদ্য, মাংস ও উচ্ছিষ্ট ভোজন করিবেন না, করিলে কিছুতেই ধর্মলাভ করিতে পারিবেন না। আহার শুদ্ধৌ সত্যশুদ্ধি, ছান্দোগ্য উপনিষদ। অর্থাৎ আহার শুদ্ধি না হইলে চিত্তশুদ্ধি হয় না, আর চিত্তশুদ্ধি না হইলে মুক্তি কিছুতেই হইবে না। এখানেই প্রসঙ্গটি সমাপ্ত হইল। এখন আমরা গ্রন্থটির 31তম তথা অন্তিম প্রসঙ্গ মনস্থৈর্যের উপায় আস্বাদন করিব। শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করিতেছেন, মনস্থির কি উপায় হয়?
গুরুদেব উত্তর দিতেছেন, বায়ুর ন্যায় চঞ্চল ও দুর্নিগ্রহ মনকে বশীভূত করা অতি দুষ্কর। অর্জুন ভগবানকে ঠিক এই প্রশ্নই করিয়াছিলেন। অর্জুন মনের চঞ্চলতা ও তাহাকে বশীভূত করা সুদুষ্কর দেখিয়া কি উপায়ে তাহাকে বশীভূত করা যায় তাহা জিজ্ঞাসা করিয়াছেন। ভগবান অর্জুনকে তাহার প্রশ্নের উত্তরে বলিয়াছেন যে অতিশয় চঞ্চল ও দুর্নিগ্রহ মনকে বশীভূত করিবার দ্বিবিধ উপায় অভ্যাস ও বৈরাগ্য। ভগবান পতঞ্জলি তাহার গ্রন্থে বলিয়াছেন, অভ্যাস ও বৈরাগ্য দ্বারা মনকে নিরুদ্ধ করিতে হইবে। অভ্যাস বৈরাগ্যাভ্যাং তন্নিরোধ, পাতঞ্জল দর্শন। শ্রীমৎ মধুসূদন সরস্বতী মহাশয় গুরুদত্ত মন্ত্র জপ ও দেবতা ধ্যান রূপ কার্যকে অভ্যাস বলিয়াছেন। মন্ত্র জপ দেবতা ধ্যানাদীনাং ক্রিয়ারূপানামবৃত্তিলক্ষণ অভ্যাস সংভবতি। অর্থাৎ গুরুদত্ত মন্ত্র জপ এবং দেবতা ধ্যানাদি কার্যের অভ্যাসকে অভ্যাস বলে। বৈরাগ্য শব্দের অর্থ সর্বদা সংসারের অনিত্যতা চিন্তা করা। একমাত্র ভগবান নিত্য ও সৎ, তিনি ব্যতীত আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সমস্ত পদার্থই অসার, অনিত্য ও অসৎ। সর্বদা এই ভাবনা মনে জাগ্রত রাখিতে হইবে। যিনি এই নাম জপাতি অভ্যাস ও বৈরাগ্যরূপ উপায়দ্বয় দ্বারা ধীরে ধীরে মনকে নিরুদ্ধ ও বশীভূত করিতে চেষ্টা করেন, তিনি ক্রমশ বায়ুর ন্যায় চঞ্চল মনকে স্থির ও বশীভূত করিতে সমর্থ হন। এই উপায় ব্যতীত কিছুতেই সংকল্প বিকল্পাত্মক মনকে বশীভূত ও স্থির করিতে পারা যায় না। মন স্থির হইয়া গেলে, নিরুদ্ধ হইয়া গেলে আর তাহাতে কিছুমাত্র চঞ্চলতা ও সংকল্প বিকল্প থাকে না। মন বিষয় হইতে বিনিবৃত্ত হইয়া সম্পূর্ণরূপে শান্ত হইয়া যায়। তুমি আমাকে যাহা যাহা জিজ্ঞাসা করিয়াছিলে, আমি তৎসমস্তের উত্তর প্রদান করিলাম। আর তোমার কিছু জিজ্ঞাস্য এবং জ্ঞাতব্য আছে কি? আর কোনো বিষয় যদি বুঝিতে না পারিয়া থাকো, তাহাও আমাকে বলো। শিষ্য উত্তর করিতেছেন, আমার আর কিছু জিজ্ঞাস্য অথবা জ্ঞাতব্য নেই, বুঝিবারও কিছুই অবশিষ্ট নাই। আপনার প্রসাদে আমি সমস্ত সংশয় হইতে মুক্ত হইয়া কৃতার্থ হইলাম। গুরুদেব বলিতেছেন, তুমি যে তোমার মনের সন্দেহ গোপন না করিয়া সরলভাবে আমার নিকট ব্যক্ত করিয়াছ, ইহা অতি সৎ বিবেচনার কার্য হইয়াছে। তোমার মঙ্গল হোক।
এইখানেই গুরু শিষ্য সংবাদ নামক গ্রন্থটি সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। সাক্ষাৎ গুরু ব্রহ্ম সদ্‌গুরু ভগবান শ্রীশ্রীবিজয়কৃষ্ণ গোস্বামী জিউ কি জয়। সাক্ষাৎ মহাদেব তুল্য শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরিবোল, হরিবোল, হরিবোল।